ঠিক এই মুহূর্তে সংসদ ভবন এরিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষের জনস্রোত এবং পুরো এরিয়া যে নিরাপত্তা বেষ্টনী ছিল এবং সেই নিরাপত্তা বেষ্টনির যে এরিয়াগুলো ছিল সে এরিয়া সব কিছু পূরণ হয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পুরো সংসদ ভবন এরিয়া লক্ষ লক্ষ জনতা স্রোত এবং সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে একে একে এভাবে মিছিলের স্রোত নিয়ে শহীদ শরীফ ওসমান হাদির জানাজা সাধারণ মানুষ অংশ নিচ্ছে এবং ঠিক জুলাইয়ের গণপুর থানে পাঁচে আগস্ট যেভাবে সারা দেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল ঠিক সেভাবে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে শহীদ শরীফ হাদির জানাজার মধ্যে ঠিক জনস্রোত নেমেছে এই জনস্রোতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে পুরো সংসদ ভবন এরিয়া এবং ঠিক পাঁচ আগস্ট গণভ্যুত্থানের দিনও এত মানুষ এত স্রোত সংসদ ভবন এরিয়ায় প্রবেশ করতে পারেনি ঠিক আজকের দৃশ্য পুরো বাংলাদেশের একটি নতুন বার্তা যেটি হচ্ছে জুলার গণঅভ্যুত্থানকে ধারণ করে যেভাবে মানুষ ঐক্যবদ্ধ শহীদ শরীফ উত্তমান হাদির জানাজার মধ্যে দিয়ে সেটি আমরা দেখতে পাচ্ছি যে আরেকবার আরেকবার বেশি উঠেছে ঠিক সকাল থেকে জনতার স্রোত নেমেছে সংসদ ভবন এরিয়ার মধ্যে এবং এই মুহূর্তে পুরো কানায় কানায় পরিপূর্ণ এবং তিল ধরনের ঠাঁই নেই যে শরীফ ওসমান হাতি বাংলাদেশের কথা বলেছিল জুলাইকে ধারণ করেছে সে ইনকিলাফ মজ তৈরি করেছিল শরীফ উসমান হাদি বলেছিল চান দিবস জুলাই দেব না ঠিক শরীফ ওসমান হাদি জীবন দিয়েছে কিন্তু জুলাইকে ব্যর্থ হতে দেয়নি আমরা তার আর একটি প্রমাণ দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষের জনতার স্রোত ভালোবাসা এবং ক্রোধ ক্ষোভ সব কিছুর একটি ভয় প্রকাশে এই মুহূর্তে সংসদ ভবন এরিয়ার মধ্যে জানাজার নামাজ শুরু হইতেছে চার তাকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে এমামের পিছনে আদায় করতেছি আল্লাহ আকবার এভাবে আমরা নিয়াত করে নেব যারা আরবিতে নিয়াত পারি আরবিতে করব যারা আরবিতে পারবো না তারা বাংলা এভাবে বলে নেব চার তাকবীরের প্রথম তাকবীরে পরে আমরা সানা পড়ব নামাজের মধ্যে যে সানা পড়ি এভাবেই সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা দ্বিতীয় তাকবীরে পরে আমরা দরুদ শরীফ পড়ব তৃতীয় তাকবীরে পরে একটি দোয়া আছে আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতানা এই দোয়াটি আমরা পড়ব চতুর্থ তাকবীরে পরে আমরা সালাম ফিরায়ে আমরা নামাজ শেষ করব জানাজা নামাজ শুরু হচ্ছে

الله اكبر اللهم اغفر لحينا وميتنا وشاحيتنا وقائمنا وسقينا لكنه إنسان اللهم من احييته منا فاحيي على الاسلام منا فتوفه على الايمان برحمتك يا ارحم الراحمين الله اكبر السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله أشهد أن لا إله إلا الله